আলহামদুলিল্লাহ, গত শুক্রবার আমার দোয়া কবুল হয়েছে। আজকের এই দোয়া কবুলের গল্পটি যিনি লিখেছেন তিনি এভাবেই লিখেছেন, আর আমি খালিদ হাসান আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনাদেরকে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি। তো চলুন গল্পটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, গত শুক্রবার আমার দোয়া কবুল হয়েছে। সত্যি অসম্ভব ছিল, কিন্তু আমার রবের কাছে কোনো কিছু অসম্ভব নয়। যা পেয়েছি হয়তো কোটি টাকা দিয়েও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারতাম না। দুই বছর যাবৎ চেয়ে যাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। গত রোজার মাস থেকে উঠে পড়ে লাগি নাসর বান্দার মতো। প্রতি সাহারির আগে তাহাজ্জুদের সালাতে দোয়া করতাম, প্রতি ইফতারের আগে দোয়া করতাম ও সবসময় ইস্তেগফারের সঙ্গে লেগেই থাকতাম। রোজার পরেও আমল ছেড়ে দিইনি। তাহাজ্জুদ পড়েছি, ইস্তেগফার করেছি, নফল নামাজ পড়েছি, বৃষ্টির সময়গুলোতেও দোয়া করেছি। শুক্রবারে আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া করেছি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিরাশ করেননি। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, আর সেটা হলো মনোযোগ দিয়ে দোয়া না করলে সেই দোয়া কবুল হয় না। যেটা তিনি শুরুর দিকে লিখেছেন, যখন তিনি দোয়া করতেন স্বাভাবিকভাবে প্রায় দুই বছর যাবৎ তিনি দোয়া করে যাচ্ছিলেন, কিন্তু তিনার দোয়া কবুল হচ্ছিল না। আর যখন থেকে তিনি নাসর বান্দার মতো হয়ে দোয়া করতে শুরু করেছেন, তখন থেকেই তিনার দোয়া কবুল হতে শুরু করেছে। তার মানে আপনাকে দোয়া করতে হবে নাসর বান্দার মতো হয়ে দোয়া করতে হবে। এমনি নর্মালি দোয়া করলে আপনার দোয়া কবুল নাও হতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে নর্মালি দোয়া করলে সেই দোয়াটা কবুল হয় না, কারণ আপনার মনের অবস্থা দেখে আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আপনার মনের অবস্থা যদি এমন থাকে যে আমার দোয়া কবুল হলেও চলবে, না হলেও চলবে, অথবা যদি এমন হয় যে আল্লাহ তাআলা যখন দিবেন তখনই দিবেন, এমনটা যদি করেন তাহলে সেটাকে বলা হয় অমনোযোগী হয়ে দোয়া করা। এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো অসাড় এবং অমনোযোগী ব্যক্তির দোয়া কবুল করেন না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যখনই দোয়া করবেন তখনই মনোযোগ দিয়ে ভক্তি সহকারে গুরুত্ব দিয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলা সেই দোয়াটাকে অতি তাড়াতাড়ি কবুল করে নেবেন। আর যদি দোয়াতে গুরুত্ব না থাকে, মনোযোগ না থাকে, তাহলে সেই দোয়া কখনোই তিনি কবুল করবেন না। যেমনটাই বোনের ক্ষেত্রে হয়েছে, তিনি দুই বছর যাবৎ দোয়া করেছেন, তারপরে দোয়া কবুল হয়নি, কিন্তু যখন থেকে তিনি একদম মনোযোগ দিয়ে দোয়া করতে শুরু করেছেন, নাসর বান্দা হয়ে দোয়া করছেন, তখন থেকে কিন্তু তিনার দোয়াটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাই আমরা যখনই দোয়া করব তখনই আমরা মনোযোগ দিয়ে দোয়া করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেবেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।